প্রোডন্স প্রধন্স প্রধন্স বাংলাদেশ থেকে বলছি। ধন্যবাদ দাদা বাংলাদেশ থেকে বলার জন্য। এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বলছেন আমাদের সাথে একটু বলুন। আমাদের সাথে যুক্ত হয়েছেন অর্পিতা রয় এবং আমিনুল ইসলাম, আপনারা কি এখনো আছেন? থাকলে কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা আমিনুল ইসলামকে সহযোগিতা করবেন। তো আমরা বলছিলাম, আমরা চলুন ঘুরে আসি রাজশাহী বিভাগ। এবং রাজশাহী বিভাগের কিন্তু অন্যতম নদী পদ্মা নদী এবং যমুনা নদী। পাশাপাশি আছেন মহানন্দা, আত্রাই, ইছামতি, করতোয়া, বড়াল, তুলসী গঙ্গা, পুনর্ভবা, গুমানি, নাগর এবং বাঙালি নদী সহ অনেক ছোট বড় অনেক নদী আছেন। যেহেতু দুটো বৃহৎ নদী কিন্তু আছেন এই পদ্মা এবং যমুনা, যা গঙ্গা গঙ্গা এবং পদ্মা একই নদী, নাম পরিবর্তন। তো আমরা আসি রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষানগরী। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের সুপরিচিত। রাজশাহী এই তে কিন্তু রাজশাহী বিভাগে কিন্তু পাঁচটি মেডিকেল কলেজ, পাঁচটি মেডিকেল কলেজ নিয়েই কিন্তু রাজশাহী বিভাগ। আমিনুল ইসলাম লিখেছেন ঠিক আছে দাদা ভালো থাকেন, ধন্যবাদ আমিনুল ইসলামকে। লিখেছেন ঠিক আছে দাদা ভালো থাকেন, আপনিও ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি কিন্তু আপনাদের বাংলাদেশের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে আমরা কাজ করতেছি। আমরা কিন্তু আজকে আপনাদের আরেকটু জানাই, আমাদের চ্যানেলে কিন্তু আজকের একটি মজার জিনিস ছেড়েছি, অর্থাৎ সংসার নাটক, বহু কাঙ্ক্ষিত সংসার নাটক, যেটা আমরা আপনারা জানেন এই সংসার নাটকটি কিন্তু তৃতীয় পর্ব হওয়ার পরে দীর্ঘ বিরতির পরে আজকে চতুর্থ পর্ব ছেড়েছি। অনেকেই আমাকে সংসার নাটক সম্পর্কে জিজ্ঞাসা করেন এবং বারবার নক করেন, এই জন্য এবং অনুরোধ করেন যে সংসার নাটকটি চলমান থাক। তো সুতরাং আমরা এই সংসার নাটকটি কিন্তু আজকে চতুর্থ পর্ব ছেড়েছি এবং এখন থেকে আমরা চেষ্টা করব যে নিয়মিত সংসার নাটকটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো এর মধ্যে যারা আমাদের সাথে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চলুন ঘুরে আসি পর্বে। আমরা আজকে এসেছি কোথায় বলেন তো? আমরা আজকে এসেছি রাজশাহী বিভাগে। আর এই বিভাগের অন্যতম যে ব্যাপারটি আছেন সেটা হচ্ছে রাজশাহী বিভাগ প্রত্নতন্ত্রের নিদর্শনে অনেক ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ। তো আমরা বলছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা, বিশেষ করে রাজশাহী কিন্তু পাঁচটি মেডিকেল কলেজ আছে এবং শিক্ষা নগরী রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু অসাধারণ এক স্থাপত্য নিদর্শন এবং বাংলাদেশের শিক্ষানগরীর অন্যতম। তো রাজশাহী বিভাগের কিন্তু আটটি জেলা, আপনারা আমরা বলছিলাম আমরা আটটি জেলায় কিন্তু আপনাদের সাথে নিয়ে ভ্রমণ করব পর্যায়ক্রমে। আমরা আজকে এসেছি রাজশাহী বিভাগের পরিচিত পরিচিতি পর্ব নিয়ে এবং এই পরিচিতি পর্বে রাজশাহী বিভাগ, রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, পাবনা এবং সিরাজগঞ্জ এবং সিরাজগঞ্জ নিয়ে এই আটটি জেলা নিয়ে কিন্তু রাজশাহী বিভাগটি গঠিত। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এইমাত্র যুক্ত হলেন সকলকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন এবং শেয়ার করুন। বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন, কমেন্ট করুন এবং আপনি কোথা থেকে আসেন, রাজশাহী বিভাগের কি কেউ আছেন আমাদের সাথে? রাজ রাজশাহী বিভাগের কেউ যদি আমাদের সাথে থেকে থাকেন, আপনারা আপনাদের বিভাগের বিভিন্ন তথ্য আমাদের দিয়ে সহযোগিতা করবেন দর্শকদের উদ্দেশ্যে। কেউ আছেন কি রাজশাহী বিভাগের? ধন্যবাদ জানাচ্ছি বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের সার্বিক সহযোগিতা।